দেখেন বিল্লাল ভাই কত সুন্দর ব্যবসা করতেছে। কি অবস্থা ভাই, ভালো আছেন বিল্লাল ভাই?
আলহামদুলিল্লাহ।
কি নিয়েছেন আজকে?
আজকে ভুনা খিচুড়ি আর চিকেন ঝুরা।
দেখেন কত সুন্দর, দেখেন ঝুরা গোস নিয়ে আসছে, একদম স্পেশাল ঝুরা গোস। যদি খেতে চান দ্রুত এসে পড়েন ভাইয়ের কাছে। খিচুড়ির সাথে ঝুরা গোস পুরো স্পেশাল খাবার। মাশাআল্লাহ কত সুন্দর চিকেন ঝুরা নিয়ে আসছে বিল্লাল ভাই আজকে। তো খিচুড়ি নিয়ে আসছেন না?
জি ভাই।
যাক মাশাআল্লাহ খুব সুন্দর। তো বিল্লাল ভাই আজকে তো বৃষ্টি বাদল কিছুই না, আজকে খিচুড়ি নিয়ে আসলেন?
ওয়েদারটা দেখে ভাই আসমানে ধরেন মেঘ মেঘ আছে।
ও আজকে আসমানে দেখে একটু বেগ বেগ ভাব, তার আগেই বুঝে গেছে আজকে খিচুড়ি পাবলিকের দরকার, সেই জন্য বিল্লাল ভাই খিচুড়ি নিয়ে আসছে সুন্দর দেখেন। তো বিল্লাল ভাইয়ের তো মাশাআল্লাহ আজকে খিচুড়ি আর ঝুরা গোস বিল্লাল ভাই নিয়ে আসছে। তো আমার কিছু ভাই ব্রাদারও আসছে, ভাইয়ারাও আজকে খাইতে আসছে বলছে। কি অবস্থা ভাই, ভালো আছেন না? যাক আলহামদুলিল্লাহ ভালো। বিল্লাল ভাই আজকে কত করে বিক্রি করতেছেন? কত? 100 টাকা না? যাক 100 টাকা করে আজকে বিক্রি করতেছে। দেন যদি আপনারা খেতে চান ভাইয়ার কাছে এসে পড়বেন। আর তো নতুন করে বলার কিছু নাই, ভাইয়ার দোকান হইতাছে এই আলম শপিং প্লাজার সামনেই, রায়ান ফ্যাশনের অপোজিটেই ভাইয়ার দোকান, জেলা পরিষদের সামনে। যদি খেতে যান মজাদার খিচুড়ি ঝুরা গোস, তাহলে ভাইয়ার কাছে এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।